আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া গাংনীর 2 আসনে আমজাদ সাহেবকে মনোনীত করেন। সেই আলোকে আজকে সাধারণ মানুষ আমজাদ মিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসেন, কিন্তু আমরা সবাই জানি আমরা ধানের শীষের মানুষ, আমরা শহীদ প্রেসিডেন্টের আমরা রাজনীতি করি, জিয়াউর রহমানের। আমাদের আদর্শিক রাজনীতি হতে হবে। আমরা যদি এই রাজনীতিকে কুলুষিত করি তাহলে এটা আমাদের ব্যর্থতা। যাই হোক, ধানের শীষের নমিনেশন একটা সিটে একজনই পাবে, একাধিক প্রার্থী থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আরেকজন মানুষকে আক্রমণ করতে হবে। আমজাদ সাহেব তিনি একজন সাবেক এমপি, জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সেক্রেটারি, তিনি দীর্ঘদিনের রাজপথের লড়াকু সৈনিক। তার মাথায় ঢিল ছোড়া হয় এবং এই ঢিলটা ছোড়েন বিরোধী পক্ষের।
লক্ষ্য করে মনোনয়ন ঘোষণা করেছে। সারা দেশে সমস্ত জনগণ দীর্ঘদিনের যে নিপীড়ন নির্যাতন এই পরিস্থিতিকে বিবেচনা রেখে সেগুলো মেনে নিয়েছে। কিন্তু আমরা দেখলাম এই গাংনীতে কিছু অরাজনৈতিক ব্যক্তিত্ব, যারা রাজনীতি করে না, যারা জনগণের মুখোমুখি কোনোদিন হয়নি, যারা ঘরে বসে কমিটি পেয়েছে, তাদের ধারণা তাদের বাইরে আর কিছু হবে না। কিন্তু আপনারা নিশ্চিত অবগত আছেন, দেশ নায়ক তারেক রহমান 5টা যাচাইয়ের ভিত্তিতে সারা দেশে মনোনয়ন দিয়েছে। তারই অংশ হিসাবে আমাদের গাংনীর গণমানুষের নেতা, আপনারা জানেন 47 বছর ধরে যারা বিএনপি করছে আমজাদ সাহেব, এবং প্রত্যেকটি গ্রামের অলি গলি রাজপথ প্রদক্ষিণ করেছে, প্রত্যেকটা মানুষের সাথে ব্যক্তিগত সম্পর্ক, এই নেতাকে আজকে মনোনয়ন দিয়েছে। আমজাদ সাহেব ভদ্রতা দেখাচ্ছে, তারেক রহমান সাহেব ইতিমধ্যে বলেছেন, আপনারা জানেন যে যাদের মনোনয়ন দেওয়া হলো আপনারা বিজয় মিছিল করবেন না, আপনারা মিষ্টি খাবেন না, আপনারা কটাক্ষমূলক আচরণ করবেন না।
আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আপনারা একসাথে আগামী দিনে ভোটটা মোকাবেলা করতে হবে। আমজাদ সাহেব তারেক রহমানের কথা মতো গুরুত্ব দিয়ে তাদের বারবার ফোন করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু আমরা দেখলাম মিল্টন সাহেব তার লোকজনকে উস্কিয়ে দিয়ে আজকে গাংনীতে গতকাল একটা ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। আজকেও আমজাদ সাহেবের অফিস ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে এবং শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করেছে। এই পরিপ্রেক্ষিতে গাংনীর সাধারণ জনগণ তাদের ধাওয়া দিয়েছে, ধাওয়া দিয়ে গাংনীর মাঠ ছাড়া করেছে। এখন গাংনীর টোটাল মাঠ জনগণের নিয়ন্ত্রণে, ভাইরা মাঠ। এই পরিস্থিতি, এই উদ্ভূত পরিস্থিতি আর হবে না বলে আমি বিশ্বাস করি। আমরা সবাই কিন্তু ভোট দিতে চাই।